একদিন দুই মহামানবের মাঝে শুরু হলো এক আশ্চর্য কথা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ওমর, আপনি আমার চেয়ে অনেক বেশি মর্যাদাবান। হজরত ওমর রাদিয়াল্লাহু সাথে সাথে বললেন, না না, আল্লাহর কসম, আপনি আমার চেয়ে বহু গুণ শ্রেষ্ঠ। দুজনেই একে অপরকে ছাড় দিতে লাগলেন। কে বেশি প্রিয় আল্লাহর কাছে, এই নিয়ে চলল দীর্ঘ কথোপকথন। একসময় হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, ঠিক আছে, যদি আপনি বলেন আমি বেশি, তাহলে একটি প্রস্তাব দিচ্ছি। আপনার হিজরতের মাত্র একটি রাতের নেকি আমাকে দিয়ে দিন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু চুপ করে গেলেন। তারপর বললেন, আমি তো জানি না হিজরতের রাতে ঠিক কতটুকু নেকি ছিল। চলুন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের কাছে যাই, তিনিই তো জানেন সব। দুজন প্রিয় সাহাবী পৌঁছে গেলেন রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দরবারে। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম, হিজরতের সেই রাতের নেকির পরিমাণ কত? নবীজি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বললেন, আবু বকর, এই পৃথিবীর সমস্ত ধুলাবালি এক পাল্লায় রাখো, আকাশের সব তারা এক পাল্লায় রাখো, পৃথিবীর সকল মানুষের আমল এক পাল্লায় রাখো, আর অন্য পাল্লায় রাখো আবু বকরের হিজরতের একটি রাত। তবুও হিজরতের সেই এক রাতের পাল্লাই সবচেয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, এই ছিল এক রাতের নেকি, একটি রাত যেখানে ছিল ঈমান, ত্যাগ আর নিঃস্বার্থ ভালোবাসা। আর ভাবতে ভাবতে প্রশ্নটা আবার ফিরে আসে। একদিন দুই মহামানবের মাঝে শুরু হয়েছিল এক আশ্চর্য কথা।